S H voice বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সাদর সম্ভাষণ। যারা হজে গিয়েছেন তারা শুধু একটি সফরে গিয়েছেন এরকম না, তারা ডাক পেয়েছেন সরাসরি আরশের মালিকের কাছ থেকেই। এটা কোনো সাধারণ সফর নয়, এটা মাগফিরাতের, ক্ষমার, নতুন জীবনের সূচনার সফর। কত শতজন চোখের পানি ফেলে আল্লাহর কাছে দোয়া করেছেন, হে আল্লাহ আমাকেও কাবার ছায়ায় নিয়ে যাও। কিন্তু সবাই তো যেতে পারে না। যারা গিয়েছেন তারা সৌভাগ্যবান। হয়তো কোনো গভীর রাতে মা বোনের চোখের পানি মিশ্রিত দোয়া, বাবার নীরব প্রার্থনা কিংবা নিজের অজানা চোখের জল আজ কবুল হয়েছে। ভাবুন তো সেই মুহূর্তের কথা, যখন আপনি কাবা শরীফের সামনে দাঁড়াবেন, চোখের পানি ঝরবে নিজের অজান্তেই, আর হৃদয়ে বলবে, আল্লাহ আমি এসে গেছি, আমি ফিরে এসেছি তোমারই কাছে। যারা থাকছেন তারা শুধু বিদায় দিয়েছেন এরকম না, তারা কান্নার মাঝে প্রার্থনা করেছেন, হে আল্লাহ ওদের হজ আপনি কবুল করো, ওরা ফিরে আসুক গুনাহমুক্ত হয়ে, একজন নবজাতকের মতো পবিত্র হৃদয় নিয়ে। হে প্রিয় হজযাত্রীগণ, আপনারা যখন জান্নাতের ছায়ায় দাঁড়াবেন, কাবার সম্মুখে দু হাত তুলে আল্লাহর কাছে কান্নায় নয়ন ভিজাবেন, তখন আপনাদের দুয়ায় আমাদেরকেও মনে রাখবেন, আমাদের নাম করে দোয়া করবেন, বলবেন, হে আল্লাহ যারা যেতে পারেনি তাদেরকেও তুমি ডাক দাও তোমারই করে, তাদের গুনাহ মাফ করে দাও, তাদের জীবনের হেদায়ত দাও, রিজিকের বরকত দাও, এবং তুমি তাদের অন্তরকে তোমার প্রেমে ভরিয়ে দাও। হে আরশের মালিক, আপনি সকল হজযাত্রীদের হজ কবুল করো গো মালিক। আর যারা যেতে পারেনি তাদেরকেও একদিন তোমার ঘরে যাওয়ার তৌফিক দান করো। আমিন সুম্মা আমিন।